ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন প্লিজ।
কি অনেক বড় বড় ওস্তাদ আছেন? আমিও সেখানে যেতে চাই।
আল্লাহ চাহেন তো তোমার মনের আশা অবশ্যই পূরণ হবে। বড় মেহেরবানি আল্লাহর, আমাকে একটা সোনার ছেলে দান করেছেন। অন্য ছেলেরা যেখানে পড়াশোনাই করতে চায় না, সেখানে আমার আব্দুর রহমান কিনা।
আম্মা, আমি তৈরি, আমাকে দোয়া করে দিন।
এসো বাবা, আল্লাহর রহমত সবসময় তোমার ওপর ছায়া হয়ে থাকুক।
আমিন।
এই জামাটা পরে নাও, এর আস্তিনের নিচে 40টি স্বর্ণমুদ্রা সেলাই করে দিয়েছি। আল্লাহ এইটুকু তৌফিকই দিয়েছেন, সাবধানে রেখো।
অনেক শুকরিয়া আম্মা।
আর হ্যাঁ, আমার শরীরটা ভালো যাচ্ছে না, কেয়ামতের আগে আর দেখা নাও হতে পারে। তোমার প্রতি আমার শেষ উপদেশ, কখনো মিথ্যে বলবে না। বিপদ এলে আল্লাহর উপরই ভরসা করবে, কখনো মিথ্যার আশ্রয় নেবে না।